আল্লাহ তাআলা ডেকে ডেকে বলছেন, গোলাম রে শোনো শোনো, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তাআলা বলেন, গোলাম রে শোনো, আমি সকল নেতৃত্ব আর কর্তৃত্বের মালিকানা আমার হাতে। আসমান এবং জমিন, লৌহ কলম, তোমরা দু চোখে যা কিছু দেখো কিংবা না দেখো, অবলোকন করতে পারো কিংবা না পারো, সব কিছুর মালিক কে? সে আল্লাহ তাআলা ভিন্ন আয়াতে বলেন, তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজান ওয়া জাআলা ফিহা সিরাজা ওয়া জাআলা ফিহা সিরাজা ওয়া কমারাম মুনীরা। চিল্লায় পড়েন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, গোলাম, বরকতময় সুমহান সেই সত্তা আমি, আসমানের মাঝে গ্যালাক্সি যিনি তৈরি করেছেন, গ্যালাক্সির মাঝে সূর্যকে যিনি ঝুলিয়ে রেখেছেন, তোমাদের জন্য আমি আল্লাহ সূর্যকে তেজদীপ্ত করেছি আর চন্দ্রকে তোমাদের জন্য আমি দীপ্তময় করে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। সে আল্লাহরই তো জিকির করব যে আল্লাহ সব ক্ষমতার মালিক, ঠিক কিনা? আল্লাহ তাআলা ভিন্ন আয়াতে বলেন, ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা হুয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। আল্লাহ তাআলা ডেকে ডেকে বলেন, গোলাম, ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদ। আসমান এবং জমিনের সব গোপন খবর কে জানে বলেন? কে জানে? আল্লাহ। সে আল্লাহ বলছেন, শোনো, আমি আল্লাহ এমন ক্ষমতার মালিক, হুয়াল্লাযী ইউসাউবিরুকুম আরহামি কাইফা ইয়াশা। আমি মায়ের গর্ভে আমি আল্লাহ যেমন ইচ্ছা তেমন করে তোমাকে আমি আল্লাহ তৈরি করি। সুবহানাল্লাহ। কারো বাপের ক্ষমতা নাই আল্লাহর মেকানিজমের মাঝে কেউ হাত বুলাবে, ঠিক কিনা বলেন? কেউ হাত ঢুকাবে। দেখছেন না আপনারা, একটা মানুষ অনেক সুন্দর, চমৎকার, তার বডি ফিটনেস, এ যুবকরা দেখছেন না, কিন্তু চোখটা হালকা একটু বাঁকা। আহা, আল্লাহ কয়েকটা মানুষকে আমি সৌন্দর্যমণ্ডিত করেছি, পাঁচটা আঙুল দিয়েছি, পাঁচটা আঙুলের মাঝে একটা আঙুল আমি আল্লাহ একটা ছোট করে দিয়েছি। আবার একটা মানুষকে সৌন্দর্যমণ্ডিত করেছি, আমি আল্লাহ তার মুখের কথা কেড়ে নিয়েছি। ঠিক কিনা বলেন? একটা মানুষকে চমৎকার ধন সম্পদ, প্রভাব প্রতিপত্তি, আভিজাত্য সব আমি আল্লাহ দিয়েছি, কিন্তু একটা পা আমি আল্লাহ বাঁকা করে দিয়েছি। আমি আল্লাহ যেমন ইচ্ছা তেমন করে মায়ের গর্ভে বানিয়েছি। কারো বাবার ক্ষমতা নাই আমার মেকানিজমের মাঝে হাত ঢুকাবে। সব ক্ষমতা কার? চিল্লায় বলেন কার?